Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নতুন ব্লগ নিয়ে আলোচনা করতে এসেছি। আশা করছি আজকের ব্লগটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো আশা করছি ভালো লাগলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকেও সাপোর্ট করো। আমি এর আগেও ভিডিও বানিয়েছি, তবে ফুল এই টপিক নিয়েই যে করেছি তা নয়, তবে আমি ভালো মতো বুঝিয়েছি ভিডিওতে, তারপরেও অনেকে বুঝতে পারছো না, বারবার কমেন্ট করছো দিদিভাই পঁয়ত্রিশ দিনের ওভুলে সরি পঁয়ত্রিশ দিনের পিরিয়ড সাইকেল কততম দিনে ওভুলেশন হয় বা কবে থেকে কবে সহবাস করলে বাচ্চা হতে পারে, অনেকে কমেন্ট করছো, কেউ চৌত্রিশ দিনের। তো তারা ভিডিওটা ভালো করে দেখেছে কি আমি সত্যিই জানি না, তারা বারবার কমেন্ট করছো। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্যই, আজকে শুধু এটুকুই তোমাদের ভিডিওতে আমি ভালো মতো বলবো, মানে ডিম্বপাতের সময় সবথেকে ভালো দিন কোনটা, বা ডিম্বপাত কখন হয়, বা ওভুলেশন কখন হয়, তোমরা কিভাবে ক্যালকুলেট করবে বা কিভাবে তোমরা ট্র্যাক করবে তোমাদের ওভুলেশন ডে, মানে বেস্ট ডে কোনটা পিরিয়ডের পর। তো চলো আজকের ভিডিওটা সেটা নিয়েই হবে, এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকে ভিডিওটা দেখবে, তারপরে কিন্তু কমেন্ট করো। প্লিজ প্লিজ তোমরা পুরোটা দেখো, তারপরে কিন্তু কমেন্ট করো। ভিডিওটা একটুখানি দেখে কমেন্ট করাটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? বারবার কিন্তু মানে রিপ্লাই করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তোমরা তো জানো যে আমার একটা আলাদা লাইফস্টাইল রয়েছে, সেখানে কাজকর্ম, বাচ্চাদের দেখাশোনা সমস্তটাই রয়েছে। প্লিজ ভিডিওটা পুরো দেখো, তারপর কমেন্ট করো। তো প্রথমেই বলি, কারো যদি আঠাশ দিনের সাইকেল হয়, কারো যদি তিরিশ দিনের সাইকেল হয়, কারোর দিন যদি বত্রিশ দিনের সাইকেল হয়, বা কারোর পঁয়ত্রিশ দিনের সাইকেল হয়, এইটা যদি তোমাদের নিয়ম নিয়মিত প্রত্যেক মাসে মাসে সেমই থাকে, তাহলে কিন্তু এটাকে বলা হয় নিয়মিত পিরিয়ড সাইকেল। নিয়মিত পিরিয়ড সাইকেল বলা হয় এটাকে। যদি তোমাদের চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন অন্তর অন্তর পিরিয়ড আসে, বা সেটাও ঠিকঠাকভাবে আসে না, কোনো মাসে হয়তো তিরিশ দিন পরে চলে আসলো, কোনো দিন পঁয়ত্রিশ দিন, কোনো দিন পঁয়তাল্লিশ দিন পর, এরকম যদি অনিয়মিত মাসিক হয়, সেই সময় ওভুলেশন মানে ট্র্যাক করাটা অনেকটা কষ্টের ব্যাপার হয়ে ওঠে। কখন যে ওভুলেশন হবে বা আদৌ হচ্ছে কিনা বোঝা মুশকিল হয়ে যায়, ঠিক আছে? তবে যার পিরিয়ড সাইকেল অনিয়মিত, মানে ধরো এই মাসে তার তিরিশ দিন পরে পিরিয়ড আসলো, পরের মাসে তার চল্লিশ দিন বা পঁয়তাল্লিশ দিন পর পিরিয়ড চলে আসলো, তারপরের মাসে আবার তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের মাঝখানে চলে আসলো, এইগুলোকে বলা হয় অনিয়মিত পিরিয়ড। তোমরা তোমাদের সঙ্গে মিলিয়ে নাও তোমাদের পিরিয়ডটা কেমন আসে, ঠিক আছে? কারো যদি আঠাশ দিনের সাইকেল হয়, অবশ্যই সেখান থেকে চোদ্দো মাইনাস করে দাও, তাহলে দেখো থাকছে চোদ্দো, তাহলে তোমাদের চোদ্দোতম দিন হচ্ছে ওভুলেশন ডে। তাহলে তোমাদেরকে কি করতে হবে, আরও আগে দুদিন পরে দুদিন যোগ করে নিয়ে তোমাদেরকে সহবাস করতে হবে। তাহলে কিন্তু ওভুলেশন যদি হয় আগে বা পরে, একদিন আগে পরে হতেই পারে, যে ওই দিনই ওভুলেশন নাও হতে পারে, শারীরিক কন্ডিশন যদি ঠিক না থাকে আগে হতে পারে পরেও হতে পারে। সেই জন্য এদিকে দুদিন আগে মানে বারোতম দিন থেকে এইদিকে ষোলোতম দিন পর্যন্ত তোমরা, বা আরও দুদিন চার দিন আগিয়ে নিতে পারো, আঠেরোতম বা কুড়িতম দিন পর্যন্ত তোমরা প্রত্যেক দিন বা একদিন অন্তর অন্তর সহবাস করলে কিন্তু সমস্ত রিপোর্ট তোমাদের যদি ঠিক থাকে, শারীরিক কন্ডিশন সমস্ত ঠিক থাকে, যদি মানে কোনো রিপোর্ট যদি খারাপ থাকে অনেক সময় কিন্তু বেবি কনসিভ হয় না, ওভুলেশন হলেও মিলিত হলেও কিন্তু। তো যদি তোমাদের সমস্ত দিক ঠিক থাকে তাহলে এই সময় যদি মিলিত হও অবশ্যই তোমাদের কিন্তু ওভুলেশন হবে আর হচ্ছে কনসিভও হবে। আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু কনসিভ হবে না। এবার বলি ওভুলেশন পিরিয়ড হলো, পিরিয়ড হওয়ার পরে ওভুলেশনটা হওয়াই বুঝবে কী করে? ওভুলেশন হলো সেটা হচ্ছে অনেকটা অ্যালোভেরা জেলের মতো, যেটা তুমি এভাবে টানতে থাকবে, স্ট্রেচেবল হবে, কখনোই ভেঙে যাবে না। ওটাকে বলা হয় ওভুলেশন হওয়ার একটা লক্ষণ। ওটা তুমি বুঝতে পারবে, তোমার ভ্যাজাইনা দিয়ে বার হবে, ওই দিনগুলোতেই কিন্তু বার হবে। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবে, আমাদের যে ডিম্বপাত হয় বা ডিম্বস্ফোটন হয় ওটা কিন্তু চব্বিশ ঘন্টায় বেঁচে থাকে। সেই জন্য তোমাকে ঠিকঠাক মতোই কিন্তু মানে নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে কখন ওভুলেশন হচ্ছে। নেক্সট হচ্ছে যাদের শুক্রাণু মানে ছেলেদের শুক্রাণু হচ্ছে চার থেকে পাঁচ দিন বা তিন থেকে চার দিন কিন্তু গুণগত মান ভালো থাকে, এমনকি বেঁচে থাকে, ঠিক আছে। তাই ওরা মানে তুমি যদি আগে থেকেই সম্পর্ক রাখো তাহলে কিন্তু তোমার চব্বিশ ঘন্টা যদি বেঁচেও থাকে, যদি আগে থেকেই শুক্রাণু ওখানে উপস্থিত থাকে তাহলে কিন্তু ফার্টিলাইজেশন হবে অ্যান্ড তোমার একটা ভ্রূণ গঠিত হতে পারে বা কনসিভ হতে পারে, ঠিক আছে। সেই জন্য আগে পরে প্লাস মাইনাস করে নেবে, এদিকে প্লাস করবে ওদিকে প্লাস করবে, করে কিন্তু তোমরা সহবাস করবে, তাহলে কিন্তু তোমাদের বেবি কনসিভ হবে। এবার বলবো যাদের তিরিশ দিন ওভুলেশন এই সাইকেল পিরিয়ড তারা কী করবে? তাদের ক্ষেত্রেও সেম, তিরিশ থেকে কিন্তু চোদ্দো মাইনাস করো, ঠিক আছে। মাইনাস করলে থাকছে হচ্ছে কত, ষোলো থাকছে। ষোলোতম দিন তোমাদের ওভুলেশন ডে, মানে বেস্ট ডে প্রেগনেন্সির জন্য। তো সেই জন্য তুমি এদিকে দুদিন যোগ করো, ওইদিকে আরও চার দিন হোক ছ দিন হোক যোগ করে নাও, ঠিক আছে। সেইভাবে তোমরা যদি সহবাস করো তাহলে কিন্তু তোমাদেরও কনসিভ হবে। নেক্সট হচ্ছে যাদের পিরিয়ড সাইকেল বত্রিশতম দিন, তাদের কিন্তু সেখান থেকে চোদ্দোতম চোদ্দো বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দিলে যে দিনটা পড়ে থাকছে সেই দিনটাই হবে তোমাদের কিন্তু বেস্ট ডে, পিরিয়ডের পর ওভুলেশন ডে হচ্ছে ওই দিনটাতে, ঠিক আছে। তো সেইভাবে তোমরা যদি মিলিত হও তাহলে কিন্তু তোমাদেরও ওভুলেশন ডেটা ট্র্যাক করাটা সুবিধা হয়ে যাবে অ্যান্ড তোমাদের যদি ওভুলেশন হয় সমস্ত দিক ঠিক থাকে তাহলে কিন্তু তোমাদেরও কনসিভ হতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরও কিছু বলে দিই, ওভুলেশন হওয়ার কিছুদিন পরে তোমাদের কিন্তু আরও কিছু সিমটমস দেখা দিতে পারে যদি কনসিভ হয়। সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং হতে পারে, যেটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। ওটা ব্রাউন ডিসচার্জ একটুখানি হতে পারে, তবে সকলের হয় না, যেমন আমার কোনোদিনই হয়নি। যদি তোমার হয় তো ভয় পাওয়ার কিছু নেই, ওটা পিরিয়ড নয়, ওটা হচ্ছে তোমার যে ভ্রূণটা গঠিত হচ্ছে সেটা ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে বেবিটা তোমার জরায়ুতে এসে বসছে আর কি, সেটাই হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং হচ্ছে, যার জন্য এটা দেখে বোঝা যায় যে তুমি গর্ভধারণ করেছো, ঠিক আছে। এছাড়াও তো নানান রকম সিমটমস দেখা দিতে পারে, ইউরিন বারবার পাস হতে পারে, বমি হতে পারে বা বমি নাও হতে পারে, অথচ বমি বমি ভাব এরকম হতে পারে, খেতে না পারা, কোষ্ঠকাঠিন্য, ঠিক আছে, এই সমস্যাগুলো কিন্তু হতে পারে। প্রচণ্ড প্রজেস্টেরন হরমোনের জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে তোমার সিমটমস দেখা দিতে পারে, যেমন গা গোলানো, বমি হওয়া, ঠিক আছে, খেতে না পারা, কোষ্ঠকাঠিন্য, ইউরিন পাস, মানে অনেক রকম সমস্যা হয়। যদি কনসিভ করে থাকো তাহলে কিন্তু প্রজেস্টেরন হরমোনটা হরমোনটা কিন্তু বাড়তেই থাকবে। আর যদি তুমি কনসিভ না করো তাহলে কিন্তু ওভুলেশন ডের পরে কিন্তু তোমার প্রজেস্টেরন হরমোনটা কমে যাবে।
ঠিক আছে? আশা করছি তোমরা আমার কথাগুলো বুঝতে পেরেছো। আর যেগুলো বললাম, যেভাবে ক্যালকুলেট করার কথা বললাম, ওইভাবে যদি ক্যালকুলেট করো তাহলে কিন্তু তোমাদের বেস্ট ডে যেটা পিরিয়ডের পরে সেটা কিন্তু তোমরা নিজেরাই বার করতে পারবে। যাদের চৌত্রিশ দিনের তারাও কিন্তু সেম চোদ্দো দিন বাদ দিয়ে দাও, মাইনাস করে দাও পঁয়ত্রিশ চৌত্রিশ থেকে কুড়িতম দিন থাকছে, ওটা তোমাদের বেস্ট ডে। যাদের পঁয়ত্রিশ দিনের তাদের একুশতম দিন হচ্ছে চোদ্দো দিন বাদ দিলে। এভাবে কিন্তু ক্যালকুলেট করতে হয়। আমাকে আমি যখন ফার্স্ট প্রেগনেন্সির জন্য ডক্টর দেখাতে গেছিলাম, আমাকে ডক্টর এভাবেই শিখিয়েছিল, আর সেটাই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ঠিক আছে? আমি যতটুকু জানি ততটুকু শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। এছাড়াও কিন্তু ওভুলেশন ডেট ট্র্যাক করার জন্য মার্কেটে এখন তোমরা সকলেই জানো ওভুলেশন কিট পাওয়া যায়। চাইলে সেই ওভুলেশন কিট তোমরা বাড়িতে এনে চেক করতে পারো। বারোতম দিন থেকে শুরু করে দেখবে যদি দুটো দাগ ওঠে তাহলে জানবে সেই দিন তোমার ওভুলেশন ডে। সেই সময় যদি মিলিত হতে পারো তাহলে অবশ্যই তোমাদের কিন্তু বেবি কনসিভ হবে। আর যাদের অনিয়মিত মাসিক তারা কি করবে, তাদের ক্ষেত্রে কিন্তু এই যে টিপস দিলাম এটা কার্যকরী নাও হতে পারে। তার কারণ হচ্ছে তাদের তো কোনো দিন ঠিক নেই না, কবে তাদের পিরিয়ডটা আসছে। তো সেই জন্য তারা কী করতে পারে, পিরিয়ড ঠিক হয়ে গেল, হয়ে যাওয়ার পরে কিছুদিন পর একটা আন্দাজ তো থাকে যে আমার এই দিন এই দিন পর পর আসতে বা আসছে পিরিয়ড, বা এই দিন পর পর আসতে পারে, সেই হিসাবে কিন্তু তারা কী করতে পারে, পিরিয়ড যে মাঝামাঝি টাইম চলে আসে না, বারো দিন বা তেরো দিন, সেই দিন থেকে শুরু করে তারা যদি একদিন পর পর যতদিন পিরিয়ড না আসছে ততদিন যদি একভাবে মিলিত হতে পারে বা সম্পর্ক রাখতে পারে, সেই সময় কী করা যায়, সেই সময়টাতে কিন্তু ওভুলেশন যদি হয়েও থাকে তাহলে কিন্তু ধরা পড়ে যাবে, তাহলে কিন্তু কনসিভ হবে। কী বলতো, অনিয়মিত মাসিক হলে না অনেক সময় ট্র্যাক করা যায় না, মুশকিল হয়ে যায় যে কখন ডিম্বপাত যে হবে সেটা মুশকিল হয়ে যায়। অনেক সময় অনিয়মিত যাদের মাসিক হয় তাদের কিন্তু অ্যাকচুয়ালি ডিম্বপাত অনেকের হয় না, সেটা তারা বুঝতে পারে কি জানি না, অনেকের কিন্তু হয় না, আবার অনেকের কিন্তু হয়। তো সেইটা যার হচ্ছে সে তাকে মানে খেয়াল রাখতে হবে জিনিসটা, ঠিক আছে? আর অনিয়মিত মাসিকটাকে ঠিক করার জন্য অবশ্যই তোমরা ডক্টর দেখাও, ঠিক আছে? এটা খুবই খারাপ জিনিস, এটা মানে থাকলে অনেক সময় কিন্তু কনসিভ হতে চায় না। অনিয়মিত মাসিক কখন হয়, নিশ্চয়ই শারীরিক কোনো সমস্যা রয়েছে যার জন্য কিন্তু নিয়মিত মাসিকটা হচ্ছে না, অনিয়মিত হচ্ছে, ঠিক আছে? তো আশা করছি কিন্তু তোমরা সবাই ভালো মতো বুঝতে পেরেছো। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো। নেক্সট ব্লগে কিন্তু আবার দেখা হচ্ছে ভালো ভালো আবার ভিডিও নিয়ে, ঠিক আছে? তো চলো আজকের মতো এখানেই, টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো।